বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নাগরিকদের আশ্বস্ত করেছেন, এই রাজ্যের কোনো বাসিন্দা যদি অভারতীয় হিসেবে চিহ্নিত হন তবে তাদের সর্বাত্মক আন্দোলনের সাক্ষী থাকবে দেশ। এই মতো অবস্থায় জেলা স্বাস্থ্য দফতরের একটি তথ্যে দেখা যাচ্ছে অদ্ভুতভাবে বেড়ে গিয়েছে গ্রাম পঞ্চায়েতের অনুমোদন করা জন্মের শংসাপত্রের সংখ্যা। এক্ষেত্রে মালদা জেলা রয়েছে প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ঘটনার সঙ্গে কি কোনোভাবে এসআইআর যোগ রয়েছে? কারণ এসআইআর এর ক্ষেত্রে যেসব নথির কথা উল্লেখ করা হয়েছে তার উপরের দিকেই রয়েছে জন্মের শংসাপত্র। বিষয়টি নজরে আসতেই তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্য বলছে, দু হাজার তেইশ সালে জেলা পঞ্চায়েত দপ্তর থেকে মোট চুয়াল্লিশ হাজার দুশো উনত্রিশটি জন্মের শংসাপত্র অনুমোদন করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে সেই সংখ্যা এক ধাক্কায় বেড়ে দাঁড়ায় পঞ্চান্ন হাজার নশো একুশটি। আর চলতি বছরের পনেরোই জুলাই পর্যন্ত সেই সংখ্যাটি তেইশ হাজার ছাব্বিশটি। অর্থাৎ দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে পঞ্চায়েতের অনুমোদিত জন্মের শংসাপত্র বেড়েছে এগারো হাজার ছশো বিরানব্বইটি। প্রশাসনিক কর্তাদের নজরে সন্দেহজনক হয়ে উঠেছে ইংরেজবাজারের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত ও মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। মালদা শহর সংলগ্ন এই পঞ্চায়েতে দু হাজার বাইশ সালে মোট শংসাপত্র অনুমোদিত হয়েছিল পঁচিশ হাজার ছশো দুটি। চব্বিশ সাল পর্যন্ত এখানে প্রতি মাসে গড়ে সাতশো এগারোটি জন্মের শংসাপত্র অনুমোদিত হয়েছে, কিন্তু দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের এই পঞ্চায়েত অনুমোদিত হয়েছে আটশো তিনটি শংসাপত্র। আরও বড় ছবি মানিকচকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। এখানে দু হাজার বাইশ সালে পাঁচশো ছত্রিশটি ও দু হাজার তেইশ সালে অনুমোদন করা হয়েছিল পাঁচশো আটত্রিশটি শংসাপত্র, অথচ দু হাজার চব্বিশ সালে এখানে অনুমোদিত হয়েছে চার হাজার পাঁচশো সাতচল্লিশটি শংসাপত্র। চলতি বছরের পনেরোই জুলাই পর্যন্ত অনুমোদিত হয়েছে তিন হাজার দুশো চল্লিশটি শংসাপত্র। এই পঞ্চায়েতে গত তিন বছরের শংসাপত্র প্রদানের গড় মাসে একশো পঁচাশিটি। চলতি বছরের মার্চ মাসে সাতশো সাতাশটি শংসাপত্র অনুমোদিত হয়েছে। তৃণমূল পরিচালিত ইংরেজবাজার ব্লকের যদুপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা চৌধুরীর বক্তব্য, আসলে এসআইআর নিয়ে মানুষের মনে একটা ভয় কাজ করছে, তাই আগে যারা জন্মের শংসাপত্র রেজিস্ট্রেশন করাননি এখন পঞ্চায়েত দফতর তাদের ভিড় বাড়ছে। এই কারণেই শংসাপত্র রেজিস্ট্রেশনের সংখ্যা এভাবে বেড়ে গিয়েছে, এর পিছনে অন্য কোনো কারণ নেই। বিষয়টি নিয়ে ময়দানে নামতে দেরি করতে রাজি হয়নি গেরুয়া শিবির। বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি অজয় গঙ্গোপাধ্যায় বলেছেন, আমরা অনেক আগে থেকেই বলে আসছি পশ্চিমবঙ্গে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য। মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু জানান, বিষয়টি সামনে আসতে ইতিমধ্যেই প্রশাসনে বিষয়টি তদন্ত শুরু করেছে। আর বিজেপি বলছে অনুপ্রবেশের কথা সীমান্তে পাহারা দিচ্ছে, তাহলে তাদের মধ্যে অনুপ্রবেশ কারা বাংলায় ঢোকাচ্ছে? কারণ সীমান্তে পাহারা দিচ্ছে যে বিএসএফ। যে দুটি গ্রাম পঞ্চায়েতের ঘটনা সামনে এসেছে, ইতিমধ্যেই জেলা স্বাস্থ্য দপ্তর তার তদন্ত শুরু করেছে।
এসআই নিয়ে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মধ্যে। এই এসআই বলতে যে জন্ম সার্টিফিকেটগুলো করছে আমাদের পঞ্চায়েত থেকে হচ্ছে, এরা অনেকের কার অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যাদের যেমন পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে, ছেচল্লিশ বছর হয়ে গেছে, ওদেরও জন্ম সার্টিফিকেট নেই, ওরাও করছে। ওই কারণেই আমাদের পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো বেড়ে যাচ্ছে। প্রশাসন দেখছে এই ব্যাপারটা। হ্যাঁ, ভোটার কার্ড, আধার কার্ড এবং স্কুল সার্টিফিকেট
সব
দেখেই দেওয়া হচ্ছে।
তো আপনার এ পঞ্চায়েতে এতটা যে বাড়ছে দিনে দিনে, কত করে বাড়ছে মোটামুটি? মোটামুটি
কুড়ি ত্রিশ করে বাড়ছে, কুড়ি কুড়ি পঁচিশ করে বাড়ছে প্রতিদিন।
হ্যাঁ, তো এটা
Aadhaar card, voter card, polio কার্ডগুলো দেখা হচ্ছে, স্কুল সার্টিফিকেট এবং গ্রামের বাসিন্দা, এগুলো রকম
হুম কি দেখা হচ্ছে, মানে কিভাবে বলছেন আপনারা?
সরকারি কাগজ মেনেই ওরা আসছে, আমরা ওগুলোই দেখছি, ওটাই করছে, করে মেনেই করছে ওরা, ওটাই দেখছি।
মেনে হ্যাঁ,
আমরা নিজে থেকে আমরা কোনো শংসাপত্র দিচ্ছি না, ওই বলে পঞ্চায়েতের জন্ম সার্টিফিকেটগুলো পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
তো এসআইয়ের কারণে, এসআই নিয়ে ওদের ভয় ঢুকে যাচ্ছে, ভয় আতঙ্ক ঢুকে যাচ্ছে, ওই কারণেই ওরা আগেই এই জন্ম সার্টিফিকেটটাই করতে চাইছে, করছে এবং ওটাই আসছে, ওরাই আসছে করতে।
আতো এটা
না, এতদিন আগে এই হেডেকটা ছিল না, এসআই আসার পর থেকেই এই হেডেকটা বেড়েছে।
আপনার নাম?
নমিতা চৌধুরী, যোধপুর ওয়ান গ্রাম পঞ্চায়েত, তৃণমূল কংগ্রেস।
কোন অঞ্চলের প্রধান, কোন দলের?
যে উত্তর চণ্ডীপুর এবং যদুপুর গ্রাম পঞ্চায়েতে একটা যেখানে প্রসবের সংখ্যা দিনে কমছে, সেখানে বার্থ সার্টিফিকেটে হুড় হুড় করে বেড়ে যাচ্ছে। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ বারো হাজারের সংখ্যা, দুটো গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে এত অ্যালিগেশন, এবং এটা অনেকে সন্দেহ করছে। কি তদন্ত দেখছেন এবং কি অভিযোগ উঠেছিল?
দেখুন, তদন্ত বলতে আমি প্রত্যেকটা বার্থকে ভেরিফাই করানোর চেষ্টা করছি। প্রচুর ডিলেড রেজিস্ট্রেশন আছে, বিএমওএইচদের এখন অ্যাপ্রুভাল করা হয়েছে। বিএমওএইচরা যে পর্যায় থেকে অ্যাপ্রুভ করতে পারেন তারও ব্যাকলগের প্রচুর রিকুইশন তার কাছে এসে চলে এসছে, যেটা আসার কথা নয়। এখন প্রত্যেকটা জায়গা দেখে, কারণ যে জায়গাটার গ্যাপ আছে সেই জায়গাটা হচ্ছে যে কোথায় জন্মেছে, কবে জন্মেছে, কোনো ভেরিফিকেশনের এসওপি আমরা এখনও পাইনি। ডিলেড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম করে দিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে সেখানে ই ডিস্ট্রিক্ট পোর্টালে এসডিও সাহেবের অনুমতি এবং তার এসডিও সাহেবের সার্টিফিকেট ছাড়া কোনো রকম অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, এটা নির্দেশ বেরিয়ে গেছে।
আশা করা যায় তদন্তে আরও কিছু আসলে সেই অনুযায়ী নির্দেশও স্বাস্থ্য দপ্তর বের করবে।
কোন পঞ্চায়েতের প্রতিনিধি স্যার এত অ্যালিগেশন?
না না, প্রচুর পঞ্চায়েতের এরকম সমস্যা আছে, মানিকচকেও আছে, মানিকচক থেকেও এসছে আমার কাছে কমপ্লেন, ইংলিশ বাজার ব্লকের প্রচুর আছে, হরিশ্চন্দ্রপুর টুয়ে আছে, সমস্ত ব্লকগুলোতেই এরকম আছে। কোনটা ডিলেট অরিজিনাল, কোনটা ডিলেট রেজিস্ট্রেশন ডিজিটালাইজ করছে যেটা ফলস, সেটা প্রচুর সময় লাগবে, কারণ এগুলো দেখে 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 দেখে।
উত্তর কি
না না, একটা জায়গা নিয়ে কোনো অভিযোগ নেই এরকম আমার কাছে।
অনেকটাই স্যার, এটা এটা গাফিলতিটা কি, মানে মানে কোন ফলটা কোন জায়গায়?
প্রধানদের হতে পারে যে তারা পুরো ব্যাকলগকে ডিজিটাইজ করতে গেছে, সেই জায়গাটা ডিলেট রেজিস্ট্রেশন হয়ে গেছে, আগে সেটা হার্ড কপি ছিল, এখন সেটা অনলাইন হয়ে গেছে, সেটাও হতে পারে, সেটাতে কোনো গাফিলতি নয়। অভিযোগ এসছে, সেটাকে পুরোটাই খতিয়ে দেখতে হবে কোনটা ঠিক কোনটা বেঠিক।
প্রধানরা বা পঞ্চায়েত দপ্তরে যারা কাজ করছে তাদের কি কোনো ভুল ত্রুটি
এখন অবধি তো আমরা এভাবে বলতে পারি না, কারণ এটা পুরো তদন্ত মানে পুরো রেকর্ডটা নিয়ে আমাদের পাঠাতে হবে। মানে ভুল ত্রুটি এটা তো আদৌ এটা ডিলেট রেজিস্ট্রেশন তো কোনো ত্রুটি নয়। ডিলেট রেজিস্ট্রেশন ভেরিফিকেশন করে নিয়ম মেনে যদি হয়ে থাকে সঠিক। আমাকে আগে জায়গাটাতে আসতে হবে যে কি এক্স্যাক্টলি হয়ে আছে,
কোথাকার করেছে, এটা কোনো ডাটা
কোথায় জন্মগ্রহণ করেছে ডেটাটাই তো ভেরিফাই করার বিষয়, কোনটা দেখে তার সার্টিফিকেট বেরিয়েছে।
এইভাবে কি
সেটা নির্দিষ্ট নিয়ম আছে। আবার বললাম, ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকে এসডিও সার্টিফিকেট দেখে তারপর ওটা করার কথা, সেগুলো দেখেই করা হয়েছে কিনা, নিয়ম নির্দিষ্ট নিয়ম মানা হয়েছে কিনা সেটাই তদন্ত হচ্ছে।
সেটা তদন্ত করে দেখা হচ্ছে? আর এক মানে অনেকটাই বেড়ে
না না, প্রথম আপনার দিন থেকে আমার সিআরএস সিস্টেম এসছে, computer reservation system birth and ডেথে এসছে, জন্ম পোর্টাল এসছে, তারও পুরনো কিছু জিনিসে বার্থ সার্টিফিকেট বেরিয়েছে, যেটা করার কথাই নয়, এটা আজব। তো অনেকে হয়তো অজ্ঞানতায় করেছে, সেটা যে একেবারে ত্রুটি অন্যায় সেগুলোর সম্বন্ধে কোনো মতামত দেওয়ার মতো জায়গাতেই এখন আমি নেই।
কি পর্যায়ে দেখছেন আপনারা এখন?
কি পর্যায়ে দেখছি বলতে আমাদের ভেরিফিকেশন করতে হচ্ছে ইন্ডিভিজুয়াল, সেগুলো যেটা আপাতত আমার কাছে ডিলেট রেজিস্ট্রেশন পেন্ডিং সেটা আগে হচ্ছে, পুরনো কাগজপত্র যেগুলো আমার হাসপাতালে হয়েছে সেটা রেকর্ড আমার হাসপাতালে আছে সেটা মেলানো হচ্ছে, কিছুটা মাতৃমা পোর্টালে আছে, আর আরও পুরনো যেগুলো সেগুলো তো অটোমেটিক্যালি স্টেটকে দিতে হবে বিচার করার জন্য।
মানে মানে যদি
তার কোনো শাস্তি আমার হাতে তো নেই, আমরা হেলথ ডিপার্টমেন্ট শাস্তি দেয় না।
আচ্ছা।
এই ঘটনাটি অলরেডি এনকোয়ারির জন্য জেলা সমাহর্তার এন্ড থেকে, সিএমও হিসাবের এন্ড থেকে, জেলা প্রশাসনের এন্ড থেকে অলরেডি এটাকে ইনভেস্টিগেট করার জন্য অর্ডার ইস্যু হয়ে গেছে। আর বিজেপি যেটা বলছে যে অনুপ্রবেশের জন্য হচ্ছে, আরে অনুপ্রবেশের জন্য তো দায়ী বিজেপি সরকার। কারণ অনুপ্রবেশ যদি কোনো বর্ডার দিয়ে হয়, border is under the control of central department. স্বরাষ্ট্র দপ্তরটা কার? স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহজি কি ঘুমোচ্ছেন যে তার নাকের ডগা দিয়ে অনুপ্রবেশ হয়ে যাচ্ছে? আর এখানে বিজেপির চামচা বেলচারা বলছে যে অনুপ্রবেশ হচ্ছে। অনুপ্রবেশ যদি বাংলায় হয়ে থাকে তার জন্য দায়ী বিজেপি সরকার, কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। যে দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে অভিযোগ, সেই গ্রাম পঞ্চায়েতের ব্যাপারে তো অলরেডি যে দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে অভিযোগ, সেই গ্রাম পঞ্চায়েতে যদি কোনো রকম অ্যানামেলি দেখা যায়, তাহলে তো অলরেডি সেটার জন্য ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে গেছে। তার সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নয়। কোনো ক্ল্যারিক্যাল মিস্টেক আছে কি নেই, that will be under the surveillance of district administration.
দেখুন, এসআইআর ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে রাস্তায় নেমেছে। কারণ একটাই, লক্ষ লক্ষ এমনকি কোটি কোটি ভোটার পশ্চিমবঙ্গে সব ভুয়ো, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, সন্ত্রাসবাদী, যাদের এখানে ভোটের নাম নাই, তারা হলো তৃণমূলের সম্পদ। এবং এই সম্পদকে রেখেই কিন্তু পনেরো বছর ধরে তৃণমূল সরকার শাসন ব্যবস্থা চালাচ্ছে। আজকে মালদার বর্ডার এলাকায় যে সমস্ত তৃণমূল নেতৃত্বের পঞ্চায়েত প্রধানরা আছেন, তারা এখন প্রশংসা শংসাপত্র দিচ্ছেন, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এতদিন তারা জন্মের যেটা সেই কাগজপত্র এখন দিচ্ছেন, এইটা তো আগে থেকে দিতে পারতো, হঠাৎ করে এখন এটা দেওয়ার কেন প্রবণতা বাড়ছে?
জন্মের।
এবং দেওয়ার জন্য তাদেরকে তৃণমূলের লোকাল নেতৃত্বরা চাপ দিচ্ছে। তারা প্রশাসনের কাছে জানিয়েছেন, স্বাস্থ্য দপ্তর জানে, স্বাস্থ্য দপ্তর জানার পরে বলছে আমরা তদন্ত করছি, অনলাইন ব্যবস্থা আছে, কোথাও ত্রুটি থাকতে পারে। কোনো ত্রুটি নাই। ভারতীয় জনতা পার্টির দায়িত্ব নিয়ে বলছে কোনো ত্রুটি নাই। এই সমস্ত জায়গায় বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা আছেন, যাদের দুই দিকেই ভোটার আছে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ। তারা ভোটের দিন এখানে থাকেন, ভোট দিয়ে বাংলাদেশে চলে যান। এখন পশ্চিমবঙ্গ সরকার বিএসএফ এর ঘাড়ে দোষ দিচ্ছেন, কিন্তু থানায় থানায় এই সমস্ত ভোটাররা যারা আছে তারা কিন্তু তৃণমূল নেতৃত্ব, থানার আইসি, থানার পুলিশ প্রশাসনের নেতৃত্বেই সেই সমস্ত জায়গায় বসবাস করেন এবং তাদের কাছে কিন্তু এদের লিস্ট এবং এদের জানকারি আছে। কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার এমনভাবে ব্যবস্থা করেছেন যে প্রশাসন আর দল এক। সেই জন্য আজকে তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির নেতৃত্বে সরকার চোখে সর্ষা ফুল দেখছেন। কারণ এসআইআর হলে পশ্চিমবঙ্গে, বিহারে যেমন ছাপ্পান্ন লক্ষ হয়েছে, পশ্চিমবঙ্গে এক কোটি ছাপ্পান্ন লক্ষ হবে। এবং এখানকার যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, তিনি ন লক্ষ ভোটে জিতেছেন। এবং আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রমাণ করে দিচ্ছেন যে এসআইআর হলে সে ভোটে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।